বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি দুইটা বিষয় নিয়ে একটু কথা বলবো Hero Xtreme 125-এর। এই দুইটাতে আমার কাছে মনে হয় এই দুইটা বিষয় যদি আরেকটু ইমপ্রুভ হতো তাহলে আমার কাছে আরেকটু ভালো লাগতো, অথবা এমনিতে আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো একটা প্যাকেজ আমরা পেয়েছি। এরপরে আরেক দুইটা জায়গায় একটু কাজ করার ছিল। এখন বিষয়টা কি শুধুমাত্র আমার কাছেই না আপনাদেরও এরকম ফিল হয়, সেটা একটু আমাকে জানাতে পারেন। প্রথম বিষয় সেটা হলো এই যে হ্যান্ডেল বারটা দেখতেছেন, হ্যান্ডেল বারটা উঁচু নিচু, শেকিং প্লেস বা একটু রাফ প্লেস যেমনই হোক হ্যান্ডেল বারটা শেক করে। এই যে আমরা টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করলাম, কিন্তু ওইরকম কোনো ফিল পাচ্ছি না। স্মুথ হওয়ার কথা, একটু উঁচু নিচুতে সুন্দরভাবে ওয়ার্ক করার কথা, ওইরকম হচ্ছে না। হ্যান্ডেল বারটা আরেকটু স্মুথ করা যেত। এটার পার্থক্যটা আমি প্রথম যখন রাইড করছি তখন একটু বুঝতে পারছি একটু কেমন। এরপরে আবার আমার আরেকটা ফ্রেন্ড আছে, ও FZ version 2টাও নিয়েছে। তো দুইজনে মিলে আমরা ইয়ে করতেছিলাম যে ব্রেকিং পিরিয়ডটা আমরা কীভাবে কাজ করব বা কীভাবে চালাবো। তো দুইজনই একটা পর্যায়ে বাইক এক্সচেঞ্জ করলাম, ও আমারটা ড্রাইভ করলো, আমি ওরটা একটু ড্রাইভ করলাম। ওটা 320 কিলোর মতো ছিল তখন, যেহেতু আমার আরও 3-4 দিন আগে ও কিনেছে। তো আমি দেখলাম যে ওর হ্যান্ডেলটা মোটামুটি ভালোই স্মুথ আছে, কিন্তু আমাদের যে এক্সট্রিমের হ্যান্ডেলটা এইটা আরেকটু বেটার করা যেত। এইটা একটা পয়েন্ট আমার কাছে মনে হয়েছে। আরেকটা পয়েন্ট তো আপনারা সবাই জানেন, কম বেশি সবারই সমস্যা হয়েছে বলে আমি জানতে পারছি, সেটা হলো আমাদের গিয়ার শিফটিং। গিয়ার শিফটিংটা অনেকটাই হার্ড অ্যান্ড রাফ, বিশেষ করে যখন আমরা নিউট্রাল করতে যাই বা গাড়িটা যখন আমরা থামাবো তখন কিন্তু নিউট্রাল হতে চায় না, একটু শক্ত বা শক্তি ইউজ করতে হয়। তো আমি যেটা দেখতেছি ডে বাই ডে কিন্তু এটার ইয়েটা কমে আসতেছে। যেমন আজকে তৃতীয় দিনে কিন্তু আমি গতকাল থেকে বা গত পরশু থেকে একটা ভালো একটা ফিল পাচ্ছি গিয়ার শিফটিং। আপনারাও আস্তে আস্তে পাবেন। এই দুইটা বিষয় একটু আর একটু কাজ করলে আমাদের জন্য খুবই ভালো হতো বা আমরা উপকৃত হতাম আর কি।
Overall a good package. আর আমার মনে হয় ব্রেকিং পিরিয়ড পরবর্তী যে সময়টা বা আমাদের ব্রেকিং পিরিয়ডটা শেষ হলে আমরা যে সার্ভিসটা করব, ওই সার্ভিসের সময় এসে এই প্রবলেমগুলা ঠিক হয়ে যাবে আশা করি।